নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে বন্ধুরা, আমি Natun Surjo চলে এসেছি আমার চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে একটি অন্য ধরনের ভিন্ন ধর্মী ভিডিও। আজকে গল্প করব, পড়ে শোনাবো, গল্প করব না, পড়ে শোনাবো আন্দামান নিকোবর অর্থাৎ কালাপানি জেলের একজন প্রেমিকের গল্প। ভারতের ইংরেজ শাসনের সময় আমাদের বহু বিপ্লবী মানুষের স্থান হয়েছিল আন্দামান নিকোবরের এই সেলুলার জেলে। আর এই কালাপানিতে যারা চলে যেতেন তাদের উপর কী ধরনের অত্যাচার হতো সেটা সেই সময়ের কিছু ইতিহাস ঘেঁটে অনেক লেখক লেখিকা তাদের বই উপন্যাসে লিপিবদ্ধ করে রেখেছেন। বিপ্লবীদের প্রতি হতো মানসিক, শারীরিক অনাহার, এছাড়াও নানা ধরনের অত্যাচার। লেখিকা দেবারতী মুখোপাধ্যায় তার বিভিন্ন বইয়ে সেই সময়কার মানে ইংরেজ শাসনের সময় যে ধরনের অত্যাচার সেলুলার জেলে হতো তার নানা কাহিনী, সত্যি কাহিনী লিখে গেছেন তার বইতে। সেখান থেকেই তার একটি অংশ আমি আজকে আপনাদের পাঠ করে শোনাব। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। কেমিস্ট্রির বিদ্যা কাজে লাগিয়ে যে হাতে বাড়ির ল্যাবরেটরিতে বানাতেন বোমা, সেই হাতেই আদরে বুকে তুলে নিচ্ছেন প্যারালাইজড প্রেমিকাকে। 63 বছর বয়সে বিবাহ করেছেন ষোড়শোর্ধ্ব পৌড়াকে। হাহা করে হাসতেন, মাতিয়ে রাখতেন শত বিষাদেও, আবার দপ করে জ্বলে উঠতেন দাবানলের মতন। পৃথিবী এমন প্রেমিক আর একটাও পেয়েছে কি? আজ এমন একজন মানুষের জন্মদিন যিনি অনেকভাবে পরিচিত। কেউ তাকে মনে রেখেছেন দুর্ধর্ষ আলিপুর বোমা মামলার বিপ্লবী হিসাবে। কারুর কাছে তিনি প্রেসিডেন্সির চোখ ধাঁধানো সেই কেমিস্ট্রির ছাত্র, যিনি ভারত বিদ্বেষী প্রফেসরকে জুতো পেটা করার জন্য কলেজ থেকে বিতাড়িত হয়েছিলেন। শুধু পড়াশোনায় মেধাবী নন, যেমন গাইতে পারেন তেমন সবাইকে মাতিয়ে রাখতে। নিজের ফাঁসির সাজা শুনে আলিপুর আদালতে যখন উদ্ধত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত গেয়ে উঠেছিলেন, তখন ইংরেজ জাজের চক্ষু শুকনো থাকেনি।
কেউ আবার মনে রেখেছেন কিভাবে আন্দামানের সেলুলার জেলে চরম অত্যাচারে তিনি পাগল হয়ে গিয়েছিলেন। বছরের পর বছর বন্দী থেকেছেন মাদ্রাজের পাগলাগারদে। যার নামেই উল্লাস, তাকে কাবু করতে পারে এমন কেউ নেই। তিনি উল্লাসকর দত্ত। কারো কাছে ডাকাবুকো দেশপ্রেমিক, কারো কাছে সাহিত্যপ্রেমী, কিছুটা হঠকারী প্রাণশক্তিতে ভরপুর এক অদম্য মনোবলের মানুষ। কিন্তু আমার কাছে তিনি সবার উপরে এক উত্তাল প্রেমিক, যেমন প্রেমিকের স্বপ্ন প্রতিটি মেয়ে পালন করে। বিপিন পালের কন্যা লীলার সঙ্গে বহু বছরের প্রেম। ফাঁসির আদেশ সেলুলার জেলে যাবজ্জীবন কারাদণ্ডে যখন বদলে গেল, আন্দামানের জাহাজে ওঠার আগে তিনি লীলাকে জিজ্ঞাসা করলেন, অপেক্ষা করবে তো? যাবজ্জীবন হবে না, দেখবে আমি ঠিক ছাড়া পাব, কিন্তু আমরা স্বাধীন ভারতবর্ষেই বিয়ে করবই। এগ্রিকালচারের উচ্চ ক্লাসের ছাত্রী লীলা বলেছিলেন, আমি অপেক্ষা করব। দিনের পর দিন কাটছে, মাসের পর মাস, বছরের পর বছর। সেলুলার জেলের অমানসিক অত্যাচারে, ইলেকট্রিক শকে শত লাঞ্ছনা, অর্ধাহার অনাহারেও নুয়ে যায়নি উল্লাসের মেরুদণ্ড। লীলার চিঠি এসেছে, তিনিও চিঠি লিখেছেন, স্বপ্ন দেখেছেন কোনো একদিন লীলা তার হবে, হবেই। লীলাও লন্ডনে গেছে, ফিরে এসে একাধিক চাকরি নিয়েছে। বয়স 30 পেরিয়েছে, সে বিয়ে করেনি, কিন্তু এখনও খলনায়ক ব্রিটিশের কূটনীতি। রাতারাতি উল্লাসকরকে সকলের অগোচরে পাঠিয়ে দেওয়া হয়েছে মাদ্রাজের পাগলাগারদে। কেউ জানে না সেই খবর, না উল্লাসের সহবন্দীরা, না বাড়ির লোক। সবাই ভাবল উল্লাস বোধহয় আর বেঁচেই নেই। শত শত সেলুলার জেলের বিপ্লবীদের মতো তাকেও মেরে ফেলা হয়েছে। রিক্ত ক্লান্ত লীলা ততদিনে অনাথ, একা। 40-এ পৌঁছে বিয়ে করে নিতে বাধ্য হয়েছে বোম্বাই নিবাসী নৃপেন বসুকে।
সুস্থ হয়ে কলকাতা ফিরে রাগে জ্বলে উঠেছেন উল্লাসকর। লীলার ভাই নিরঞ্জনের কাছ থেকে খবর পেয়ে নিজের কাছে সযত্নে গুছিয়ে রাখা সব চিঠিপত্র নিয়ে সোজা পাড়ি দিয়েছেন বোম্বাইতে। নৃপেনের লীলার কান্দিভালির বাড়ির সামনে গিয়ে তীব্র হাঁক ডাক, লীলা, লীলা, তুমি বিয়ে করে ফেললে? এই তোমার কথার দাম? কোথায় সেই নৃপেন? বেরিয়ে আয় বেটা, দেখে নেব তোকে। লীলা ভয়ে কাঁপছে, কি বলবে বুঝতে পারছে না। সে তো জানতো উল্লাস মৃত। তার স্বামী নৃপেনের দিকে আগুন চোখে এগিয়ে যাচ্ছেন উল্লাসকর। আমার লীলাকে তুমি বিয়ে করেছ? এত বড় স্পর্ধা! বিধ্বংসী উল্লাসের তেজকে কে না জানে। ভয়ে নৃপেন ঝটিতে ঘরে ঢুকে খিল আটকে দিয়েছেন। উল্লাসকর কিছুক্ষণ করুণ চোখে দেখছেন লীলার শাখা পলা, সীমন্তী রঞ্জিত সিন্দুর। রাগ ধীরে ধীরে পরিণত হচ্ছে দুঃখে। How how করে কাঁদছেন। তারপর ধীরে ধীরে ঝোলা থেকে সব চিঠি বের করছেন।
পলকে দেশলাই জেলে জ্বালিয়ে দিচ্ছেন সেগুলো, বলছেন এগুলোকে তোমার সামনেই পুড়িয়ে যাব। লীলা ঝরঝর করে কাঁদছেন, শান্ত করার চেষ্টা করছেন। লীলার ভাই নিরঞ্জন বলছে খেয়ে যেতে, কে শোনে কার কথা। সব চিঠি পুড়িয়ে ছাই করে কথা না বাড়িয়ে তক্ষুনি উল্লাসকর বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। তারপর মুম্বাই থেকে ট্রেন ধরে সোজা বাংলা। না, যে কলকাতায় ছড়িয়ে আছে ওর আর লীলার প্রেমের স্মৃতি, সেখানে থাকবেন না আর। সোজা চলে যাচ্ছে নিজের দেশের বাড়ি পূর্ববঙ্গের ব্রাহ্মণবেড়িয়ার কালীকচ্ছ গ্রামে। সেখানে একা একা থাকছেন, অলস জীবন। নৌকা করে ভেসে পড়ছেন নদীতে। কখনো দোকান খুলছেন, কখনো নিজের কারাজীবন নিয়ে লিখছেন বই। এভাবেই কেটে গেল আরও কয়েক বছর। কলকাতায় এসে একদিন আবার দেখা নিরঞ্জনের সঙ্গে। এবার নিরঞ্জন সাংঘাতিক কথা বলল। লীলাদির স্বামী মারা গেছেন উল্লাসদা। লীলাদির দুটো পা প্যারালাইজড হয়ে গেছে নার্ভের অসুখে। বোম্বাইতে চিকিৎসায় কিচ্ছু সুবিধা হয়নি, তাই ডক্টর বিধান রায়ের এখানে পিজিতে ভর্তি করে দিয়েছেন। দেখার কেউ নেই।
কি বলিস, লীলা কলকাতায়? তারপরের অংশ যে কোনো চিরাচরিত প্রেম কাহিনীকে হার মানাবে। পরের দিনই উল্লাস চলে গেলেন পিজি হাসপাতালে। পাঁজা কোলা করে নিজের বুকে তুলে নিলেন ষাটোর্ধ্ব লীলাকে। লীলা স্তব্ধ বাক। কয়েকদিন আসা যাওয়া করে সেবা করলেন। তারপর একদিন ঘোষণা করলেন, আমি লীলাকে বিয়ে করব, করবই। বন্ধুবান্ধবদের শত আপত্তি বোঝানোতেও টলানো গেল না তাকে। উল্টে রেগে গেলেন। লীলা তো তাঁরই, তিনি ওকে দেখবেন না তো কে দেখবেন? অবশেষে 63 বছর বয়সে তিনি বিয়ে করেছেন তার লীলাকে। বিয়ের রেজিস্ট্রেশনে লীলার বিধবা পরিচয় দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছেন। তার লীলা কিশোরী, সে তার বউ, অন্যের বিধবা হবে কেন? ওই নৃপেনের সঙ্গে বিয়েকে তিনি বিয়ে বলেই মানেন না। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে শান্ত করা হয়েছে। ততদিনে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ঘৃণা ভরে তিনি প্রত্যাখ্যান করেছেন স্বাধীনতা সংগ্রামীর পেনশন ভাতা। নিচ্ছেন না সরকারের থেকে বিন্দুমাত্র সুবিধা, না রাজনীতির কোনো পদ, না কোনো কিছু। তার ক্ষমতার লোভ, অর্থের লোভ, খ্যাতির লোভ কিছুই নেই। সবার চোখের আড়ালে চলে গেছেন তিনি। বলছেন, স্বাধীন, এটা স্বাধীন দেশ, সে সরকার দেশ ভাগ করেছে,
যে সরকার দেশ ভাগ করেছে, মরে গেলেও তাদের থেকে আমি এক পয়সা নেব না।
বিয়ের পর পক্ষাঘাতে স্ত্রীকে নিয়ে তিনি কলকাতা ছেড়ে চলে যাচ্ছেন, সংসার পাতছেন আসামের শিলচরে। লীলার কোমরের নিচ থেকে সম্পূর্ণ অবশ। তাকে আদর করে খাওয়ানো, স্নান করানো, সমস্ত কিছু করাতেন একা হাতে। প্রতিদিন বিকালে কোলে করে স্ত্রীকে নিয়ে যেতেন ছাদে। দুজনে বসে সূর্যাস্ত দেখতেন চুপ করে। জীবনের শেষ দিন পর্যন্ত তার ওভাবেই কেটেছিল। তার মারা যাওয়ার কয়েক বছর আগে মারা গিয়েছিলেন লীলা। বিলেত ফেরত অধ্যাপকের মেধাবী পুত্র, সম্ভ্রান্ত বংশীয় বিত্তবান পরিবারের সন্তান হয়েও স্বাধীনতার জন্য লড়াই তার ও লীলার গোটা জীবনটাকেই ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, কিন্তু তাতে অনুশোচনা ছিল না বিন্দুমাত্র।
লেখিকা লিখছেন, যতবার পড়ি, খুঁজে বের করি, ততবার বুকের ভেতরটা কেমন করে ওঠে। তিনি যেমন বিপ্লবী, তেমনই দামাল পাগল প্রেমিক। তার জীবনের প্রথম অংশ লীলার সঙ্গে প্রেম, বিপ্লব জীবন ইতিমধ্যেই লিখেছি কৃষ্ণ সিন্ধুকিতে। আর তার পরিণত বয়সের প্রেমিক জীবন বিস্তারিত থাকবে কৃষ্ণ সিন্ধুকির পরের অংশ। বন্ধুরা, লেখিকা দেবারতী মুখোপাধ্যায়ের এই লেখনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই কৃষ্ণ সিন্ধুকির বইটি খুঁজে বার করবেন এবং পড়ার চেষ্টা করবেন। এটা কোনো পেড প্রমোশন না। আমরা ভারতীয় হিসাবে আমাদের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের অবদানের কথা ভুলে গেলে চলবে না। আর যিনি একজন রসায়নের ছাত্র হয়ে নিজে হাতে বোম তৈরি করেছেন এবং যুদ্ধের কাছে বিভিন্ন সংগ্রামে সেগুলো কাজে লেগেছে আমরা জানি, তাকে অস্বীকার করা যায় না। ধন্যবাদ।